শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, ষষ্ঠ পর্যায়ের আলোচনা। ভারতীয় নারী আদর্শের চরম বাণী সারদা কেন? পরবর্তী অংশ। সরদাদেবীর মধ্যে বস্তুজ্ঞান অপেক্ষা বস্তুর সত্যজ্ঞান ছিল অধিক এবং ওই সত্যজ্ঞান জ্ঞান ও অনুভূতির সমন্বয়ে গঠিত। সে ব্যাপারটি নিবেদিতার চোখে প্রথমেই ধরা পড়েছিল এবং পূর্বোক্ত পত্রের প্রায় 10 মাস আগে লেখা এক পত্রে নিবেদিতা মিসেস হ্যামন্ডকে বলেছিলেন, একে একটু ভালোভাবে জানলে দেখা যাবে সহজ বুদ্ধি ও বাস্তববোধ এর চূড়ান্ত। প্রতি ক্ষেত্রে তার পরিচয় মেলে। শ্রীরামকৃষ্ণ কোনো কিছু করবার আগে এর পরামর্শ নিতেন। রামকৃষ্ণ শিষ্যরা এর উপদেশ সর্বদা মেনে চলেন। প্রতি ব্যাপারে একে স্মরণে রাখা হয়, এর ইচ্ছাকে আদেশতুল্য জ্ঞান করা হয়। জয় মা, জয় মা।